গুড মর্নিং, কেমন আছো সবাই? নমস্কার, আমি পিঙ্কি ত্রিপুরা থেকে বলছি। আশা করছি সবাই ভালো আছো আর আমরাও অনেক ভালো আছি। আবারও চলে এলাম নতুন আর একটা ভিডিও নিয়ে নতুন সকালে তোমাদের সাথে শেয়ার করব বলে। তো ঘুম থেকে উঠেছি অনেক আগেই, উঠে সকালের দৃশ্যটা একটু শেয়ার করলাম। তারপরে কিন্তু সমস্ত ঘর ঝাড়টার দিয়ে চা খাওয়া হয়ে গেছে। তারপর বরমশাই চলে গেছে হচ্ছে ধান পরিষ্কার করতে। তো ধান আমাদের পরিষ্কার করলেই তো মানে ঘরের যেহেতু, তারপর চাল খাওয়া হয়। তো ও গেছে, ওকে চা করে দিয়েছিলাম। তারপর আমি স্নান সেরে নিয়েছি আর বাকি কাজগুলা এখন করে নেব। তো ঘর মোছা হয়নি, ঘরে যতক্ষণই পুরুষ মানুষ থাকবে দেখবে কাজ কিন্তু ততটা এগোয় না। তো যাই হোক, ও ওর কাজে গেছে, আমি আমার কাজে কিন্তু লেগে পড়েছি। তো বিছানাটা একটু চেঞ্জ করে দিলাম বেডশিটটা, তারপর ঘর দোরগুলো আস্তে আস্তে টুকটুক করে গুছিয়ে একটু মুছে নেব। তো bedroom টা গুছিয়ে এখানে চলে এসেছি। এই রুমটা এখন গুছিয়ে, তো সোফার কাপড়গুলি কালকে ধুয়েছিলাম, মানে সমস্ত কিছুই কার্পেট যা ছিল ধোয়া হয়েছিল, তো সমস্ত কিছু পাততে পারিনি। তো এই সোফাটার কাপড়টা রয়ে গিয়েছিল, এখন পেতে সমস্ত ঘরগুলো গুছিয়ে একটু মুছে নেব।
যে সকল বন্ধুরা আমার পরিবারে নতুন হয়ে আসছো সবাইকে অনেক welcome. তো এভাবেই পাশে থেকো, কিন্তু কমিউনিটিতে একটা লেটার রেখে যেও যাতে আমি তোমাদের পরিবারে চলে যেতে পারি। তো এরকম করে একদিন আসলে কিন্তু বোঝা যায় না, কারণ অনেকেই আছে সাব না করে কিন্তু বন্ধ করে নেয়, জানি না। তারপর সাবটা করলে আবার ওটা তো পেয়ে তারপর চলে গেল, আর কোনো পাত্তা পাওয়া যায় না। তো এরকম করো না সবার ক্ষেত্রে। আমরা যদি সবাই সবার পাশে একটু বিশ্বাস আর ভালোবাসা নিয়ে থাকি না, তাহলে সবাই কিন্তু এগোতে পারবো। তো সবসময় যদি আমরা ছল চাতুরি করি তাহলে কিন্তু কিছুই হবে না। তো যাই হোক, আমার কিন্তু ঘর আস্তে আস্তে সমস্ত কিছু মোছা হয়ে যাচ্ছে। তো এভাবেই সবকটা রুম আমি মুছে নেব। তো এক রুমে আমার শ্বশুরমশাই শুয়ে আছে, আরেক রুমে আমার ছেলে। তো ওই ঘরগুলো মুছে নেব, কিন্তু ভিডিওটি শেয়ার করব না, অনেকটাই বড় হয়ে যাবে। তো আমি পোস্ট যদি ছাড়ি, পোস্টে কিন্তু অনেকের কাছেই পৌঁছায় না, শুধু পাঁচ ছয় জনের কাছেই পোস্টগুলো পৌঁছায়, জানি না কেন, কিন্তু অনেক কিছুই বলার থাকে ওই পোস্টের মাধ্যমে। তো যাই হোক, তোমাদের একটা গুরুত্বপূর্ণ কথা বলে দিই। আর দু তিন দিন পর থেকেই আমার ছেলের, বড় ছেলের পরীক্ষা, মানে মাধ্যমিক দেবে, সিবিএসই বোর্ড। তো ও হয়েছে পরীক্ষা দেবে। আমি কিন্তু একান্তই ব্যস্ত, কয়েকটা দিন থাকবো, আর এখনও কিন্তু আছি। তো সবাই এটুকুই বিশ্বাস রেখো, আমি শুরু শেষ করে কিন্তু সবাইকে ফুল ওয়াচ করে দেব। আর অনেক সময় কি হয়, আমি ভিডিও শুরু করি কিন্তু শেষ হয় না, কিন্তু দেখা যাচ্ছে মোবাইল একটা আমার ছেলে নিয়ে যায় পড়ার জন্য, কিন্তু আমি অবশেষে পরে আমি কিন্তু ভিডিওটা ফুল ওয়াচ করে আবার শেষ করে দিই। তো যাই হোক, এটা তোমাদের উপর বিশ্বাস করে কতটা বিশ্বাস করো। তো কালকে ফল নিয়ে আসছিল, অর্ধেক কিন্তু খাওয়া হয়ে গেছে, আর এখন আমি ধুতে আসছি। তো যাই হোক, এগুলা কিন্তু ধুয়েই খাওয়া হয়েছে, কিন্তু প্যাকেটে থাকায় আমার মনেই ছিল না। তো এখন ধুয়ে সামনে রেখে দিলে তারপর খেয়ে নেবে। তো সকালে নাস্তাটাও করতে কিন্তু আজকে অনেকটাই বেলা হয়েছে। তো কালকে রাতে তো সবজি নিয়ে আসা হয়েছিল, যেহেতু কালকে সোমবার গিয়েছে, আমাদের এখানে হাট ছিল। তো সমস্ত সবজিপাতি যেমন মটর, ধনিয়া পাতা, কাঁচা লঙ্কা, শাক, মানে সমস্ত কিছু পরিষ্কার করে রাত্রে রেখে দিয়েছি আমি আর শাশুড়ি মা মিলে। তো এগুলাই এখন একটু গুছিয়ে নিলাম। আর আমার জন্য একটু জুস বানাবো বিটরুট আর টমেটো দিয়ে। তো এটা করে সকালে যদি আমলকি বা লেবুর রস দিয়ে খাওয়া যায় না, স্কিন আর হেয়ারের জন্য খুবই ভালো। তো বিটটা কিন্তু আমাদের এখানে সবসময় আমরা পাই না, শুধু শীতকালেই পাই।
তো ওইদিকে করব হচ্ছে ঘুগনি, মানে সব কিছু দিয়েই সোয়াবিনও দেব, তো আর আটা মেখে নেব। তারপর এখানে তো আমি রান্না করি সব সময়, কিন্তু আমি একটা কাপড় দিয়ে এরকম করে ঢেকে রাখি, কারণ যখন ফোড়ন দেই তখন কিন্তু তেল ছিটকে কিন্তু মানে একদম কণা কণা হিসাবে কিন্তু উড়ে উড়ে যায়, তো সমস্ত কিছুই আঠালো হয়, তো সব কিছু তো আর ঢাকা যায় না, যতটুকু পারি ঢেকে রাখি। তো সকালের ব্যস্তময় একটি দিন, প্রত্যেক দিনই ঘুম থেকে উঠে প্রত্যেকের এরকমই কিছু না কিছু কাজ থাকে আমার মতোই ঘুরিয়ে ফিরিয়ে। তো এখানে নাস্তাটা হচ্ছে বানিয়ে নেব, তারপর আমার ছোট ছেলেকেও আনতে হবে। তো ফৌজি সাহেব বাড়িতে আছে বলে আমি অনেকটাই রিল্যাক্স ফিল করি, কারণ ছেলেকে যেমন দিয়ে আসে ও নিয়েও আসে, কিন্তু সেই জন্য আমার কিন্তু অতটা ছোটাছুটি হয় না, আর অনেক হেল্প করে দেয় সব সময় যে বলে থাকি, তো সেই জন্য টেনশানটা একটু কম আছে। এখন কিন্তু প্রায় দশটা বাজতে চললো, না হলে কিন্তু আমি নাস্তা করতে পারতাম না, সবার জন্য চলে যেতে হতো আমাকে দৌড়ে। তো যাই হোক, যেই কাজ সেই করতেই হবে। এখন হয়েছে, এখন সবজিপাতি রান্না কি করব সেটাই ভাবছিলাম। তো এখানে কিছু কিছু নামিয়ে রেখেছি, তো মাছও নিয়ে আসা হয়েছিল। তো তাড়াহুড়ার চোটে সোয়াবিনটা দিতে কিন্তু আমি ভুলে গিয়েছিলাম, তো পরে দিয়ে সোয়াবিনটা দিয়ে দিয়েছিলাম আর কি। তো সোয়াবিনটা তো কষাতেও হয় না, এভাবে সেদ্ধ করেও কিন্তু খাওয়া যায়। আর এই ছোলাগুলো বিকেলের জন্য সেদ্ধ করে রাখবো, যদি মুড়ি মাখা খাই বা এভাবে খাই খাবো। তো এখানে হচ্ছে লুচি বানাবো আটা দিয়ে, তো ময়দা দিয়ে তো খেতে চায় না, তো সেই জন্য মানে আটা দিয়েই বানাবো। আর আটা দিয়ে খাওয়াই আমার মনে হয় ভালো, আর ময়দাটা তো খেতে টেস্ট লাগে, কিন্তু সব সময় খাওয়া একদমই ভালো না, তাই চেষ্টা করি আটা দিয়েই বেশিরভাগ সময়টা খাওয়ার।
গতকালকের ভিডিওতে যে সকল বন্ধুরা কমেন্ট করেছো বা ভিডিওর আড়াল থেকে যে সকল বন্ধুরা তোমাদের মূল্যবান সময় আমাকে দিচ্ছ, সবার জন্য অনেক অনেক ভালোবাসা আর ধন্যবাদ রইল। ধন্যবাদ দেওয়া কথাটা কিন্তু আমার মনে হয় ছোট না, কোনো শব্দই ছোট না। যদি ছোট হতো এই ওয়ার্ডগুলো কিন্তু ইউজ করা হতো না, তাই না? তো এখানে একদম আমার নাস্তাটা রেডি হয়ে গেছে। তো ছেলেকে স্কুলে আনতে গেছে, তার আগে এখানে আমার শ্বশুরমশাই আর বড় ছেলেকে দিয়ে দেব। আর দেখো আমি এখানে এটাই দেখাচ্ছি, এই যে দশটা দশ বাজছে, আজকে এতটাই লেট নাস্তা করতে। তো যাই হোক, কোনো সমস্যা নেই, দশটার মধ্যেও টিফিন খাওয়া যায়। আর এদিকে কিন্তু আমি মাছ এনেছিল ধুয়ে পরিষ্কার করে রেখেছি। তো আজকে রান্না করতে অনেকটা সময় লাগবে, তো সেজন্য পরের যে ভিডিওটির অংশটি আগামী দিন আসবে আর কি। তো যাই হোক, এখানে সবাই মিলে এখন নাস্তাটা সেরে নেব। আর সময় কিভাবে কেটে যায় কাজের চাপে বুঝতেই পারি না। তো এই টেবিলে সবাই মিলে খাওয়ার যে অংশটা, এটা সব সময় খুব মিস করি। তো এরই সঙ্গে সকলের কাছ থেকে আজকের মতো আমি আসছি, আবারও দিন ফিরে আসবো নতুন একটা ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।